সিজন প্রায় শেষের দিকে, রমজানও চলে আসছে। এই কাজটি না করলে কি একদমই হয়? তো ঝটপট চলে আসলাম টমেটোর সসে। আপনারা দেখে নিতে পারবেন আজকের এই টমেটো সস রেসিপিটি খুব সহজভাবে। আমি এখানে টমেটো নিয়ে টমেটোগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, রেখে চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে টমেটো দিয়ে দিছি, কয়েক কোষ রসুন দিয়ে দিছি, আদা দিয়ে দিছি, কয়েক টুকরো মানে কয়েকটা লাল লাল আস্ত মরিচ দিয়ে দিছি। দিয়ে আমি টমেটোটা সেদ্ধ বসিয়ে দিছি। আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে প্রায় অনেকখানি, হাফ মানে 50-50 সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে আমি আরও একটু সেদ্ধ করব, এখানে ব্লেন্ডারটা ভালো আসবে। আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে তারপর ছেঁকে নেব। আপনার টমেটো সসে কোনো পরিমাণ পানি দিবেন না, কিছু রসুন দিবেন, আস্ত রসুন, তাহলে আপনার মানে সসটা টিকবে ভালো, খুব সুন্দর হবে, দারুণ একটা সস হবে। তো আমি এখানে নেড়ে চেড়ে মানে চুলার জালটা বন্ধ করে দিয়েছি, দিয়ে ফুল সেদ্ধ হয়ে গেছে, একবারে ফুল সেদ্ধ। তাই আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে আমি এখানে একটা স্ট্রেনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। মানে খুব ভালোভাবে ছেঁকতে হবে যাতে ভিতরের দানা বিচিটা, রসুন, আদা, মরিচটা ভালোভাবে ব্লেন্ডার হওয়ার পরে এটা ছেঁকে নিলে মানে ভিতর পানিটা নেবে। তো আমি খুব সুন্দরভাবে ছেঁকে নিয়েছি, দেখেন কত সুন্দর। আমি ছেঁকে নেওয়ার পর এখানে আমি 2 চা চামচ ভিনেগার, একটু 2 চা চামচের বেশি, তারপর কর্নফ্লাওয়ার নিয়ে আমি এটাকে কোনো প্রকার পানি অ্যাড করবো না, কর্নফ্লাওয়ার আর ভিনেগারটা ভালোভাবে মিক্সার করে এক সাইডে রেখে দেবো। রেখে রেখে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি ওই যে ব্লেন্ডার করে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিব অন্যান্য উপকরণগুলো। আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আপনার 1 কাপ পরিমাণ চিনি, সামান্য একটু তেঁতুলের টক। আপনারা যত বেশি মরিচটা ইউজ করবেন তত কালারটা সুন্দর আসবে। হ্যাঁ, মরিচটা যত লাল হবে অত সুন্দর আসবে কালারটা। তো আপনারা চাইবেন একটু লাল মরিচ ইউজ করতে। আমি এখানে লবণ দিয়ে দিছি পরিমাণ মতো, চিনি দিয়ে দিছি, টেস্টি সল্ট দিয়ে দিছি, সব পরিমাণ মতো দিয়ে দিছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি এখানে কিছু কালো জিরা অ্যাড করছি। কালো জিরা দিলে কি হয়, কালারটা একটু সুন্দর আসে, খুব সুন্দর লাগে। দেখেন কত সুন্দর কালার এসেছে। লাল মরিচটা যত বেশি দিবেন তত সুন্দর কালার আসবে। লাল মরিচটার উপরে টমেটো সসের কালারটা ডিপেন্ড করে। আপনার মরিচটা একটু লাল দেখে দিবেন, তাহলেই কালারটা বেশি সুন্দর আসবে। তো দেখেন, আসলে সসটা ডিপেন্ড করে মরিচের উপরে। মরিচটা যত লাল টকটকে থাকবে, সসটার কালারটা তত সুন্দর থাকবে। তো কোনো প্রকার ফুড কালার ছাড়াই আজকে সসটা তৈরি করে দেখিয়ে দিলাম। খুবই সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ, একবারে কোনো অংশে বাজারের থেকে কম নয়। আমার সসটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে। আমি কোনো প্রকার ফুড কালার ইউজ করি না, শুধু একটু কালো জিরা দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। তো আপনারা চাইলে ইউজ করতে, কালো জিরাটা অপশনাল, না দিলেও হবে। তো দেখেন আমার সসটা কত সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।